যার যত শক্তি আছে। এই যে আপনারা সুবহানাল্লাহ বললেন, আরেকবার বলেন, এটার মধ্যে পরকাল, এটার মধ্যে পরকাল, আবার দুনিয়ারও দুনিয়ারও দুনিয়ার একটা জিনিস শুধু এতটুকু বলি, এই টাইমে যদি এখানে থাকেন, বাইরে যাই মারামারি করিবে সুযোগ নাই, ভুল লজ্জা করিবে সুযোগ নাই, সেটিং করিবে সুযোগ নাই, নাই। বুঝিলে বুঝফতারি, মানিলে ফার, মানিলে ফার বরাবর, না মানিলে কের বরাবর। বুদ্ধিমান কলে মানিল সহ্য নকরে। কত ভালো লাগে আমার নূর নবীর নাম, আরো ভালো দরুদ সালাম নবীর দরুদ সালাম নবীর দরুদ সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। সবাই আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। দিবেন কে? কয় জগতে চাই? নামাজের ভিতর দোনো জগৎ। এবার রোজার মধ্যে আপনি যখন রোজা রাখলেন, এ রোজার কারণে গুনাহ হয়েছে না সওয়াব হয়েছে? পরকালীন সওয়াব যোগ হয়েছে। এবার আপনি যে পদ্ধতিতে আল্লাহর হুকুম মেনে রোজা রেখেছেন, স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার বাইরে যদি থাকেন, আমি শ্রদ্ধার সাথে বলছি বিষয়টা একটু আপনারা মনোযোগ করে রিচার্জ করার চেষ্টা করবেন। যেই পদ্ধতিতে আপনি আমি বছরে একবার রমজান মাসে উনত্রিশ তিরিশ আল্লাহ যতদিন চাই রোজা রাখি, শোবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত খাওয়া থেকে দূরে, পানি থেকে দূরে, এটা থেকে দূরে, সেটা থেকে দূরে, উপবাস থেকে, ক্ষুধার্ত থেকে, যেই পদ্ধতিতে আপনি আমি রমজানের রোজা রাখি আল্লাহর হুকুমে, জাপানের একজন বিজ্ঞানী জাপানের একজন বিজ্ঞানী মানব দেহ নিয়ে গবেষণা করে দেখলেন, ওনার মতামত হচ্ছে প্রত্যেকটা মানুষ সুস্থ থাকার জন্য আমি বিজ্ঞানীর গবেষণা মোতাবেক বারো মাসের মধ্যে অন্তত একটা মাস খাবার কমাই দেওয়া দরকার, একটা মাস খাবার কমাই দেওয়া দরকার। সুবহানাল্লাহ। একটা মাস ক্ষুধার্ত থাকার দরকার, কারণ এগারো মাস খাওয়ার পরে ওই খাবার কিছুটা বাথরুম হয়ে বের হয়েছে, কিছু তো ডাস্টবিনের মধ্যে আশেপাশে পড়ে যায়, এটাই তো স্বাভাবিক। ওই একটা মাস যদি কেউ ক্ষুধার্ত থাকে, ভিতরের পোকাগুলা ওই অবশিষ্ট খাবারগুলাকে ডাস্টবিনের পাশে যা পড়েছে সব খেয়ে খেয়ে শক্তি করে পরিষ্কার করে দিবে, নতুনভাবে তার কোষ সৃষ্টি হওয়া শুরু হবে। ওই বৈজ্ঞানিক যে পরামর্শ দিয়েছে, ইসলাম সেটাকে রোজা বলে সাড়ে চোদ্দশো বছর থেকে পরিচয় করায় দিয়েছে।
এবার সত্যি করে বলেন, শক্তি বাড়ে না কমে? কখন খাইলে শক্তি
বাড়ে,
খাইলে শক্তি না খাইলে শক্তি কিন্তু রমজান মাস উল্টা হয়ে যায়।
বাড়ে, কমে।
ইফতারের সময় হাইয়ারে এই এই উঠছো না বাড়ির, বাস্তব না বাস্তব? আর রমজানের সারাদিন না খাইয়া কাজ করে এরকম অনেক মানুষ। বুকে তৃষ্ণা লাগে না, অন্য মাসে যে পরিমাণ লাগে এখন সে পরিমাণ লাগে না, অন্য মাসে যে খিদা লাগে এই মাসে সেটা লাগে না। রব বলে যায় সেটাই তো বান্দা তোদেরকে বুঝাতে চাচ্ছি, আমি রবের হুকুম যদি মানতে পারিস, কোন রকম ধৈর্য ধরে কষ্ট করে শয়তানের মুখে লাথি মেরে মনের চাওয়ার বিপক্ষে দাঁড়িয়ে আমি আল্লাহ ওয়াদা দিলাম, দুনিয়াও তোর জন্য নিয়ামত হবে, কবরও সুন্দর হবে, হাসরও পরকালের পাশ হবে, জান্নাতে তুই বান্দার জন্য ঘর হয়ে যাবে। বুদ্ধিমানরা ওইটা নেয়, আর আমাদের মতো গাদারা টুসি দুইটা মাইরা জিততে চায়। বুঝাইতে পারি না মনে কথা। আমাদের মতো গাদারা কি হই যে হইয়ের দুয়ো মারিয়ার আইতে জিতি গে। সালাক না গাদা? আমি গাদা। আমার মতো গাদা কে গেছে? হাত তোলেন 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 তোলেন। বোঝো না জিবান নো তুলিবে চাইও জান্নাতিবে বাংলার। আমরা সবাই কি? জোরে বলেন, আমরা সবাই কি? মাঝে মধ্যে রাস্তার কুকুর আমাদেরকে দেখলে হাসে। কেন হাসে জানেন? এই কথাটাকে অন্যভাবে নিয়েন না, আমি আমার সমালোচনা করছি, আপনি আপনার সমালোচনা করেন। কারণ অন্যের দোষ ধরা সহজ, নিজের দোষ খোঁজা বড় কঠিন। সেজন্য আমি একটা কথা মেনে চলার চেষ্টা করি, রব আমাকে যতটুকু তৌফিক দেয়।
আমিন।
অন্যের দিকে তাকানোর সময় দূরবীন ব্যবহার না করে আয়না ব্যবহার করাটা বেশি উত্তম এবং বুদ্ধিমানের কাজ। কারণ আপনি যখন দূরবীন ব্যবহার করবেন তখন তার সব কিছু আপনার নজরে আসবে, কিন্তু আপনি যদি একটু চালাকি করে আয়নাটা ব্যবহার করতে পারেন, আপনার চেহারা আপনার চোখের সামনে, আপনার অতীত আপনার চোখের সামনে, কখন কি গুনাহ করছেন আপনার চোখের সামনে চলে আসবে। মনটা নরম হবে, আপনার আর অহংকার করার ইচ্ছাও জাগবে না, কারো পিছনে হিংসা করে ক্ষতি করার ইচ্ছাও জাগবে না। তখন বারবার মন বলবে, নিজে বাঁচলেই তো বাপের নাম, নিজে বাঁচলেই তো বাপের নাম, আগে নিজে বেছে নি, তারপরে পরের চিন্তা করব। কু আনফুসাকুম আয়াতের আমলটাও হয়ে যাবে, অন্যের দোষ ধরাও বন্ধ হয়ে যাবে, হিংসাও বন্ধ হয়ে যাবে, আপনার কারণে সমাজটাও শান্তির হয়ে যাবে। সেজন্য দূরবীন নয়, আয়নার ব্যবহার করাটাই উত্তম যদি সামনের দিকে তাকাইতে ইচ্ছে হয়। আল্লাহ আমাদের সবাইকে একটু আমল করার তৌফিক দান করুক।
আর হানিন বয়র ইফান লারিকের আওয়াজ নয়। আপনারা একটু চুপ থাকেন, আপনারা একবার বলেন তো মারহাবা, আর একটু জোরে। এবার আপনারা একটু বলেন তো। এবার দুটোটা মাঝখানে যারা আছেন তারা একবার বলেন তো। এবার সবাই মিলে একবার বলেন মারহাবা। মারহাবা মারহাবা দয়াল নবী মারহাবা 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 প্রাণের নবী মারহাবা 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 দয়াল নবী মারহাবা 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 প্রাণের নবী মারহাবা জিন্দা নবী নূরের নবী প্রাণের নবী হায়াতুন নবী আমার নবী সবার নবী হাবিবি নবী মারহাবা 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 নবীজি আমার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও ওহে আল্লাহ।
মারহাবা, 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 উম্মত গুনাহগার।
নবীর উম্মত যারা আছেন তারা একবার বলেন মারহাবা। রোজার ভিতর দুই জগৎ আছে, নামাজের ভিতরে আছে।
আছে। আছে
ইসলামে যাকাত আছে,
আছে।
আজকে একটা কথা মনে রাখবেন, যাকাত যেভাবে আল্লাহ এবং রসুল বলেছেন সেটা যদি বরাবর নিয়মে সারা বিশ্বে আদায় করা হতো, আজকে কারো সুদের সাথে লাগার প্রয়োজন হতো না, কোনো ব্যক্তিকে সুদের সাথে লাগার প্রয়োজন হতো না। আর সুদের সাথে লাগার একটা ব্যাড সাইড কি জানেন? পরকাল তো যায় যায়, দুনিয়াও। সুদের বিষয়টা অনেকে হয়তো আমার সাথে একমত হবেন, সুদের সাথে লাগার আগে কথা শুনে মনে হয় সপ্তাহে একশো টিয়া, এগুলো কোনো ব্যাপার, মাসে তিনশো টিয়া, তো এগুলো তো আমার হাতের ময়লা। যারা লাগেছে লাগার এগে লাগার আগে এরকম মনে হয়েছে যে সুদে মাসে সপ্তাহে এত, এটা তো ব্যাপার না, লাগার পরে একশো টাকা দিত ডাক ফাইটে গেছে এরকম অনেক মানুষ। কেন? যে একশো টাকা আপনার কাছে চোখেও লাগে নাই, রবের সাথে যুদ্ধ করেছেন সুদ নিয়ে, তখন ওই একশো টাকাটাই আপনার কাছে এক হাজার টাকার চাইতে ভারী হয়ে গেছে রহমত উঠে যাওয়ার কারণে। যাকাত যদি বরাবর হয় পরকালও থাকবে, দুনিয়া তো দুনিয়াও থাকবে, পরকালও থাকবে, দুনিয়াও। বলি একবার মারহাবা, আরো জোরে। তাহলে ইসলামের প্রত্যেকটা কিছুর মধ্যে দুনিয়াও আছে, আখিরাত আছে। বলি সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে না তো? এবার আমরা সবাই জানি কি চাই, আর একটু বড় করে দিবেন কে? নামাজ পড়লে অশান্তি না শান্তি? নামাজ পড়লে সম্মান না অসম্মান? আপনি চল্লিশটা দিন পঞ্চাশটা দিন মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ জমাতে পড়েন, ষাট দিনের দিন মানুষ, এলাকার মানুষ আপনাকে দেখবেন আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এখানে যদি কারো মোবাইল হারায় যায়, কেউ যদি আপনাকে সন্দেহ করে, আপনার পক্ষে এলাকার মানুষে কথা বলবে, এই খবরদার হারা হদ্দ তুই চোর, তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দে মানুষ। তাহলে সম্মান সবাই চায়, সাপোর্টার সবাই চাই। ইসলাম এমন একটা কন্ডিশন, নিয়ম, আপনি যদি এখানে আপন করে নিতে পারেন, আপনি পরকালীন ইজ্জত পাবেন পাবেন, দুনিয়ার ইজ্জতও রব আপনার জন্য বরাদ্দ করে দিবে। তাহলে ইসলামের ভিতর পরকালও আছে, দুনিয়াও। এই কথাটা মনে থাকবে ইনশাআল্লাহ। আরো জোরে বলে ইনশাআল্লাহ। এবার পালন কে করবে? যার দরকার। কার দরকার, কি দরকার? যার শান্তি দরকার সেই ইসলাম পালন করবে। আর যদি আপনি বলেন যে আমি পালন করব না, তাহলে আপনার শান্তির দরকার নাই, এটা আমার তো কিছু করার নাই। এসে কথা বলে না কেন? কারো যদি শান্তির দরকার না হয়, আগুনে ঝাঁপ দেওয়ার ইচ্ছে হয়, তাহলে তো আপনার আমার কিছু করার। কারণ সব সময় মনে রাখবেন, কাউকে বাধ্য করে কিছু করানো যায় না। আপনি শুধু পরামর্শ দিতে পারবেন, উপদেশ দিতে পারবেন। জোর করে যদি কাউকে নামাজ পড়ান, ওই নামাজও রবের দরবারে কবুল হবে। কারণ রব বলে যে বেতের ভয়ে নয়, বাবার ভয়ে নয়, স্বামীর ভয়ে নয়, মার ভয়ে নয়, আমি রবের মহাব্বতের ভয়ে তুই নামাজে দাঁড়া, ওইটাই আমি রবের কাছে প্রিয়। সুবহানাল্লাহ। ইসলাম হচ্ছে এত সুন্দর। এবার আমি পুরো অঙ্কটা মিলাচ্ছি, পুরো অঙ্কটা মিলাচ্ছি। শান্তি দরকার আমাদের, আল্লাহর কাছে চাইলাম, আল্লাহ আমাদেরকে একটা একটা সাজেশন দিলেন, সাজেশনের নাম ইসলাম। সাজেশনের নাম
ইসলাম।
ওই ইসলামের ভিতরে একটা কিতাবের নাম কোরআন, কিতাবের নাম। শান্তি দরকার আমাদের, আল্লাহ দিলেন কোরআন। তো কোরআন পড়ানোর জন্য, পড়ার জন্য তো আমরা আছি, ছাত্ররা আছি। তো কোরআন পড়ানোর জন্য একটা টিচারের দরকার আছে না? ওই শিক্ষক হচ্ছেন আল্লাহর পক্ষ থেকে সিলেক্টেড নবী রহমতুল্লিল আলামিন।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে, শান্তি দরকার ভাই, একটু একটু মনোযোগ।
আমাদের
শান্তি দরকার, ইজ্জত দরকার।
প্রশান্তি দরকার, শান্তির ঘুম দরকার, কবরের শান্তি দরকার, হাসরের শান্তি দরকার, জান্নাত দরকার। দিবেন কে? দিলেন কি? ইসলাম। ইসলামের ভিতর কোরআন আছে না নাই? ওই কোরআনকে পড়ানোর জন্য, ইসলামকে বুঝাই দেওয়ার জন্য যে শিক্ষকের দরকার, ওই শিক্ষককে আল্লাহ নিজেই পাঠিয়েছেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। অঙ্ক মিললি না? এবার শিক্ষকও আছে, স্কুলও আছে, বইও আছে। নো বুঝে বললেন আর ভাই কলে শিক্ষকও ক্লাসও স্কুলও বইও, ছাত্রকল বাইরে টং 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 টং।
আছে, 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 আছে,
এবার হ শিক্ষকের দোষ, তাহলে বইও দোষ, নলে স্কুল যে দিবে দোষ, নলে সাজেশন যে দিবে দোষ, ও দোষিয়ান হারার। এই তো মাশাআল্লাহ, আর কেন জোর হ দোষিয়ান হারার। নিজের ট্যাঙ্গন নিজে কি মারি দিও ভাই। ওয়া সিডিং কলা মাইতুনি রোহিঙ্গা যারা আসো চুপ করে বইতা হোক, নিজের ঠেঙ্গ দ্বারা নিজেরা কি মারি দি। আবার আরাও বলা চালাক, আরা কি ইকের গুণ হর ইগিনে বেরো হদ দে হদ জোর আরা আমেরিকা তো এসে দি জীবনত গাদা হইতেন না।
গাদা
আরা কি এই জোর হন, আরা কি গাদা।
গাদা
আর গাদায় হনদিন অন্যের বিচার করিন না পারে। কি কোনো সমস্যা না? ওয়া বোধ রাইতে গিয়ে ওনারা বিরক্ত হইতে লাগে ভালো। আই একখান হিসাব বালা বুঝি কি হইতারনি নিজে বাঁচিলে বাফর নাম। এন্ডা বহুত বাফকল আছে, ইতারা সিন্দলে আইন হয় আর ফকল হক, ঠিক না? বহুত জামাইকল আছে, আইন হয় আর বউ হক। বহুত ফুয়া মাইয়া আছে, আইন হয় আর মা বাবা হক। তো নিজের জাতের জাতটা নেই, কেয়ারা গাটটা নেই, হদ দানোর বা সিটিং গে বাসাত তারা কেন ইল্লে গাদা হইলাম ও ভাই। নিজের বালাও নুবুঝিলাম, বউর বালা নুবুঝিলাম, ফুয়ার বালা নুবুঝিলাম, মাইয়ের বালা নুবুঝিলাম, নিজের দুনিয়ার বালাও নুবুঝিলাম, খবরের বালাও নুবুঝিলাম, আখিরাতের বালাও নুবুঝিলাম। আবার আইএম দে একটা কিছু তার নাম গাদা রাখবো আসা হন্ডে।
না।
আমি কি বুঝাতে পারলাম না? এনে বিয়ে শাদিও না, বুড়ো ফকলে মাঝে মধ্যে মাইয়ে ফকলে নাচে টাচে না।
হয় আছে।
বাবা অনার মাইয়ে নাচে দে, বিয়ে কি আজীবন হবো না? জীবনত একবার না বিয়ে, একখানা না নাচি না অত না নাচবো নাচতে দেখো না। ইয়া তেলি তেলি নিজের বাপে যে মাই ফুয়ারে কেঁড়া ফুটিব বলিয়ে বাপে হলত করে একটু বুঝছো, যে মাই ফুয়াও কেঁড়া ফুটিব বলিয়ে বাপে ডরে অবুক না আর মাই একটু নো আয় হলত লইম দে।
হাল ফারেবের সময় নিজ খোলত বই দেখি দিলে করি মাইয়েরে দড়ি হইল যে টুরতে মাইয়েবে অমাজি তুই হাইতই পড়ি যাইস আর মাইয়েরে নফালাইস। আজি বাফিবে স্টাইল করতে যাই রে মাই ফিবে রে জান নামার ঠেলি দে বুঝিন ন পারে। এবার হ চালাক গাদা হ্যাঁ আবার ইকের ভাই দিকের কিন ভাই হ্যাঁ রাকি গাদা। আর বইনে জামাইরে বিয়ার গো গুত্তু দিত নো তো কিয়া আয় তোমার ভালোবাসি দি তোমার উদ্দে আর হক আর কেউ হতা হইতে তো বিয়ে গরম তো দূরের হতা স্বপ্ন তো যদি দেখো তুই বিয়ে করছু এ বিয়ে তকল না মাতার দে সয়া বা বিয়ে তকল মাইতু আ বিয়ে তকল চুপ করে দেখো। আর বইনে আর বায়ুর এন ভালোবাসা দে আয় বেগিনুর বাগ দিতে জুম জামাইয়ের বাগ দিতে ন হয় না ডায়লগ কি মারে না বাপ যে ভালোবাসা টুরু লাভ ঠিক আছে না বাজি? ও আমার ডার্লিং জামাই তোমার লাই দুনিয়া সারিত তারি মা বাবা সারি দিতে জুম দে আছে না? ও আর বউ তোমার লাই মা বাপ সারি দিতে জুম আছে না? বাপ যে ভালোবাসা আল্লাহ এই ভালোবাসার আরো দাম আরো কবুল করক আরো সম্মান দক। কারণ বেগুন বালা তাইলে দোয়া করলে আল্লাহ অনর বালা রাইব দো ভাই। মানুষের জলি হিংসে করলে অনজলা হমি অনজলা বাড়ি যে বুধ একখানে বুঝিবেন। আর বইনে আর বইনে কল যদি আর হতাও নিতা হন একখানে মনোযোগ দিউন হন চাই বইন মিলেন না সন চাই মিলিলে লইবেন দাঁড়ি নমিলিলে গিলে লইতেন ঠিক আছে না মিলিলে লইবেন দাঁড়ি। আর বইনে আর বায়ুর এন ভালোবাসা দে বিয়া আরোগ্য গরম তো দূরের হতা হনমাই হর মিকে যদি হোনা চোখো চাই চশমার ফাগো দি ডাইরেক্ট দেই ফেলেই দেন না। আর বইনে হদ দে তোমার চোখ আর আর ইন হইবের অধিকার আছে বউ নহয় হন হইব বউ হদ দে অজামাই তোমার চোখ আর তোমার আতিয়ে নার তোমার টেঙিয়ে নার তোমার মনিয়ে নার তোমার ফুরা দেহ আর তুই জামাইবে শুধু আর আই তোমার ভালোবাসি দি তোমার লাই মা সারিতে জুম তোমার লাই বাপ সারিতে জুম তোমার লাই বড় বাড়ি সারিতে জুম তোমার লাই জায়গা সারিতে জুম তোমার লাই ফরালা হ সারিতে জুম শুধু তোমার ভাই বেল্লাই তোমার মুখত হাসি চাই বেল্লাই এনকি নিজের জান বাজি রাহি ফেটত বাচ্চা লইতে জুম শুধু তোমার খুশি রে বেল্লাই। আর আর বনিবে নুবুজিয়ারে ফর্দা নগরী কেঙ্গুজি হত্যারনি নিজে ফর্দা নগরী এরা হাসরের ময়দানত আর বাইরে বাজাই দিয়ে ফষ্টম মিদ্দি এবার আর বইনে ফর্দা ন করে আল্লাহ জাহান্নামত দাঁড় বাইরে
ঠিক।
হ্যাঁ বুঝেন ন পারি ফানলার হতান। বউয়ে যদি ফর্দা নগরে হাসর মিতে জামাই ধরা হাইব না, মাইয়ে যদি ফর্দা নগরে বাপে ধরা হাইব না। ভালোবাসিলাম হই আই আয় যারে ভালোবাসিলাম ইবের আয় জাহান নামর টেলি দির তুই আর হন্ডলে ভালোবাস হই দে। মাতো না মাতো না মাতো না। তাহলে আর জীবের ভালোবাসা মনে গরির আর ভালোবাসার বুঝ কিন্তু এক নয় অবাই। অনে যদি অনার বউরে ভালোবাসন, আল্লাহর হাসে দোয়া করন, ও আল্লাহ আর বউরে লই রাই দুনিয়ার থাকতুম দেন, আই জান্নাত তো আই আর বউরে লই থাকতাম স্যার, I জান্নাত মিতে আর জামাই লই থাকতাম স্যার, ই বলতে আসল ভালোবাসা। ঠিক আছে না বাজি? এবার আর বাই ইনকাম গরিবের সময় দুই নম্বর ইনকাম গরিবের সুযোগ আছে, নিচুদি ইনকাম গরিবের সুযোগ আছে না নাই? এখন টিয়াউন গলিয়ে গড়তাই এটা বাজার হবো না নইব, বাজার হইলে ফোয়া মাইয়া হাইব না নহবো। এবার আর বাইয়া হদ দবো কাই তার বউরে ভালোবাসি, আই তার ফোয়া মাইয়েরা ভালোবাসি, ইতার হারাম হাবাই আই জাহান্নামত কেনে দিম, আই জাহান্নামত কেনে দিম, আই জাহান্নামত কেনে দিম। মনিয়ত মিদ্দি ভালোবাসার হারণে ডজেতে ঢুকি দুই নম্বরে টিয়া ন লয়, সুদ বন্ধ গিয়ে ঘুষ বন্ধ গিয়ে। সুবহান, এবার নাম ভালোবাসা। I love you two হইলে আর হতা বোঝো না, আজি হষ্টবাদ বুঝির হদুজরি এন তো না আর হইতে লাগুন ফানলার কমিটির কেউ ফিনটিন লাগাই ফানলার কেন ইল্লেও তো হইতে পারে। আমার ভাই যদি আমার বোনকে সত্যি ভালোবাসে, আমার বোন যদি আমার ভাইকে সত্যি ভালোবাসে, এই ভালোবাসাটার প্রধান উদাহরণ হবে আমার ভাই প্রত্যেকটা কাজ করার আগে আল্লাহকে খুশি রাখার চেষ্টা করবে, আমার বোন প্রত্যেকটা কাজ করার আগে আল্লাহকে খুশি রাখার চেষ্টা করবে। কেন? আমার বোন বলবে আমার কোনো কারণে আমার কোনো কাজে যেন আমার স্বামী আটকায় না যায়, আমার স্বামী বলবে যে আমার কোনো কাজের কারণে যেন আমার বউটা আটকায় না যায় হাসরের ময়দানে। এটাই হবে আসল ভালোবাসা। সুবহানাল্লাহ। এবার বান্ধব বউকে অনেকেই বলবে, বান্ধবীরা পর্দা করিস না, দুই হাজার চব্বিশ সাল মডার্ন যুগ, এইটা কি পর্দা? আর পর্দা যদি বোরকা করেছো একটু স্টাইলওয়ালা বোরকাগুলা পরিস। আমার বোন বলবে আমার কারণে আমি আমার স্বামীকে কাঠগড়ায় আসামি হিসেবে দেখতে চাই না, কাঠগড়ায় আসামি হিসেবে দেখতে চাই না। আমি এমনভাবে চলবো না যেভাবে চললে আমার আল্লাহ এবং রসুল নারাজ হবে, আমার স্বামীকে প্রশ্ন করবে, আমি সেটা চাই না। আমি দুনিয়ার ইচ্ছাকে বিলীন করে দিব আমার স্বামীর ইজ্জতের জন্য। স্বামী বলবে আমি দুনিয়ার চাওয়া বিলীন করে দেব আমার স্ত্রীর ইজ্জতের জন্য। দুজনের ইজ্জত, একজন আরেকজনের ইজ্জত শান্তি যখন চাইতে থাকবে, আল্লাহ চাহে তো এই দুনিয়ার সংসার তাদেরকে জান্নাতের ভিতর আল্লাহ করার ব্যবস্থা করে দিবে। সুবহান।